সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে।
ডক্টর ইউনূস এত কথার পরেও, এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও
সরকার যে নিজেই ঠিক মতো কাজ করতে পারছে না, তারা যে পদে পদে ব্যর্থ হচ্ছে।
এদিকে আজ রাতে ডক্টর ইউনূস সবার সাথে বৈঠক শেষে ভয়াবহ একটি সিদ্ধান্ত নিলেন। সারা দেশের জনগণ আতঙ্কে আছে দেশের এই পরিস্থিতি দেখে। আজকেই ক্ষমতার পালাবদল হবে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসেছেন একাধিক রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় দুদফায় অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠক।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে ঘিরে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণাত্মক প্রতিবেদন, মন্তব্য প্রতিবেদন উঠে আসছে। আমরা কেউ তার বক্তব্যের পক্ষে, কেউ বিপক্ষে নানান ধরনের যুক্তি উপস্থাপন করছি।
আপনাদের জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই, যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনা প্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরো একটি পাঁচই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে।
নিউ ইয়র্ক টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন, ফোনে কথা বলছেন, সেই রকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা বলছেন যে বিশেষ করে সেনা, মানে সেখানে তারা বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগের এই সিদ্ধান্ত নিচ্ছেন বা এই বার্তা দিচ্ছেন।
প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করার একটা প্রস্তাব এসেছে। দর্শক, আপনি একমত কিনা মন্তব্য জানাবেন। প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে এটা নিয়ে জোরালো তৎপরতা শীঘ্রই শুরু হয়ে যেতে পারে।
এদিকে আবার দেখতে দেখতে শেষ হয়ে আসলো ডক্টর ইউনূসের দেওয়া আটচল্লিশ ঘন্টা। রাতে বৈঠক শেষে ফাইনাল সিদ্ধান্ত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বিএনপি ও সেনাপ্রধানের সাথে চরম কথা কাটাকাটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। কোনো কথা শুনছে না বিএনপি ও সেনাপ্রধান, তাই রেগে গিয়ে ভয়ানক সিদ্ধান্তর কথা জানিয়ে দিলেন ডক্টর ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন নেতাকর্মীরা বৈঠক করতেছে আজ রাতে, এবং বিভিন্ন নেতাকর্মীরা এক দলের পর আরেক দল তারা বৈঠক করে এবং তারা বের হয়ে এসে অনেক তথ্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, আজ রাতের মধ্যে একটি তথ্য প্রকাশ হয় এবং সেই তথ্য দেখে সারা দেশের মানুষ অবাক হয়ে যায়। গাইজ, আপনারা জানেন যে ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়ে একটা গুঞ্জন উঠেছিল এবং তারপর থেকেই অনেক উত্তাল পরিবেশ রাজপথের মধ্যে হচ্ছিল। দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। আপনারা সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি কন্টিনিউ করলে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আপনাদের জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই, যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনা প্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরো একটি পাঁচই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে। উল্টো দিকে শুধু এটাই না, আপনার বিএনপি যে বর্তমান বা ইশরাক তারা মেয়র পদে তিনি কেন বসছে না, এটার পিছনে কারণ হচ্ছে উপদেষ্টাদের তিনজনের পদত্যাগ। আর ফাইনালি সেই তিনজনের পদত্যাগ হচ্ছে। আর এর থেকেও সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন একদম নিশ্চিত হয়ে গেল। আমাদের বাংলাদেশের গণমাধ্যমে আপনার মানব জমিন এটা নিশ্চয়তা করছে। উল্টো দিকে আপনার যমুনার যত ষড়যন্ত্র ছিল, মানে অন্তর্বর্তীকালে সরকার আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার যে একটা ষড়যন্ত্র, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস যাতে আরো পাঁচ বছর থাকতে পারে, কিংবা তার যে পদত্যাগকে কেন্দ্র করে আপনার ভুট্টো সাহেব ওরফে নাহিদ ইসলাম তিনি যে আপনার একটা গুঞ্জন ছড়ায় যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে বিএনপির এই আন্দোলনকে কেন্দ্র করে, কিংবা বিএনপি যে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে সমালোচনা করতেছে এটাকে কেন্দ্র করে এই দায়ভার নিতে চায় না অন্তর্বর্তীকালে সরকার, এর জন্যই প্রফেসর ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে। এই যে একটা গুঞ্জন ছড়ায়, মানে তারা চাইছিল যে পাঁচই আগস্টের মতো যেভাবে আওয়ামী লীগকে তারা উড়িয়ে দিছে, ঠিক সেভাবেই একই মনে করেন ম্যাটোগ্লাস ডিজাইনের মাধ্যমে তারা বিএনপিকেও সরাই দিবে, কিন্তু এটাতে তারা টোটালি ব্যর্থ হয়ে যায়। আচ্ছা, এখানে কি বিএনপি আপনার একাই কি আপনার কাজ করছে? না ভাই, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমি বলবো যে বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের, বিশেষ করে সেনা প্রধান মিস্টার ওয়াকারের, তার যে একটা নীরবতা, এই নীরবতার অনেকেই আপনার সুযোগের সদ্ব্যবহার কিন্তু করছে, কিন্তু জাগা মতো ডাবার চাল উল্টে দিছে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আপনার যমুনাকে কেন্দ্র করে তারা বা এনসিপি পার্টি আপনার উইদাউট জনগণের ম্যান্ডেটের ছাড়াই তারা যেভাবে আপনার করিডোর কিংবা দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা সমস্ত কিছু উল্টে যায়। অন্যদিকে বাংলাদেশে ডিসেম্বরের মাসেই আপনার বা ডিসেম্বরকে কেন্দ্র করেই নির্বাচন সুনিশ্চিত। এর সাথেও আপনার আরও একটি কথা, সেটি হচ্ছে আওয়ামী লীগের বিষয়। এখন কথা হচ্ছে বিএনপি যেখানে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু আপনার নির্বাচন যে সামনে কেন্দ্র করে হচ্ছে, এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই বিষয়টা কথা বলি। এর ভিতরে বলতে হয় যে ভাই হ্যাঁ, আওয়ামী লীগ আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট, তবে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তবে আওয়ামী লীগ আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট নির্বাচনে। উল্টো দিকে আপনার আসিফ ভুইয়া, তারপরে হচ্ছে আরেকজন মাস্টার মাইন্ড মাহফুজ, আরেকজন উপদেষ্টা হচ্ছে খলিলুল্লাহ, এই তিনজনের পদত্যাগ সুনিশ্চিত। মানে অন্তর্বর্তীকালে সরকার থেকে এই তিনজন আর থাকছে না, এই তিনজন পদত্যাগ করবে, তারা আপনার তাদের যে নিজ দল সেখানে তারা ফিরে যাচ্ছে। উল্টো দিকে নাহিদ ইসলাম এটাকে কেন্দ্র করে, মানে যমুনার যে ষড়যন্ত্র আপনার জাস্ট লাথি মেরে উড়িয়ে দিল বা সেনাবাহিনীর কাছে বা বিএনপির কাছে পাত্তাও পেল না এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এনসিপি।
সরকার যে নিজেই ঠিক মতো কাজ করতে পারছে না এবং তারা যে পদে পদে ব্যর্থ হচ্ছে, এই কথাগুলো কিন্তু এখন নিজেদের মধ্যেই আলোচনায় আসছে। যেভাবে চলছিল তাতে একটা ধাক্কা, রাজনৈতিক ধাক্কা, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে। তারপরে কিন্তু নড়ে চড়ে বসেছে উপদেষ্টা পরিষদ। এখন তারা নিজেরা যে আলোচনা করছে সেই আলোচনায় আসছে যে তাদের নিজেদেরই নানা রকম ব্যর্থতা, যেমন বিশেষ করে জুলাই ঘোষণাপত্র বা সংস্কার সেগুলি কি হচ্ছে, কত দূরে এগোচ্ছে, এই ব্যাপারে পুরো উপদেষ্টা পরিষদই অন্ধকারে। অনেকেই জানে না আসলে এই ব্যাপারে কোনো কাজের অগ্রগতি আছে কিনা বা কবে এটা শেষ হবে। এই বিষয়গুলো নিয়ে আত্মসমালোচনা তারা করেছেন। আত্মসমালোচনা করেছেন কোনো কোনো উপদেষ্টার যেই অতিরিক্ত কথাবার্তা বলা এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যে জড়িত হওয়া, সেই আলোচনাগুলো কিন্তু এসছে। তবে শেষমেশ এই অবস্থায় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ যদি পদত্যাগ করে তাহলে যে দেশ সংকটে পড়বে এই ব্যাপারেও তারা একমত হয়েছেন এবং শেষ পর্যন্ত তারা পদত্যাগ করবেন না এবং পরিস্থিতি মোকাবেলা করবেন। বিশেষ করে বড় রাজনৈতিক দলের সাথে যোগাযোগ বাড়াবেন এবং তাদের মতামত নিয়ে অগ্রসর হবেন। বিশেষ করে বড় কয়েকটি বিষয়, যেমন বন্দর বিদেশিদের কাছে দেয়া, তারপরে করিডোরের বিষয়, এই বিষয়গুলোর মধ্যে স্পর্শকাতর বিষয়, এটা বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন ছিল, এইটা তারা অনুভব করছেন এবং সেই আলোচনাটা কিন্তু করছেন। অর্থাৎ উপদেষ্টা পরিষদ গতকালকে যেই পরিকল্পনা কমিশনে বসছিল সেখানে তারা নিজেরা মানে আত্মসমালোচনা করেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা পরামর্শ করবেন এবং সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদ একজনকে মনোনীত করতে চায় যারা প্রতিনিয়ত এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজও রাখবেন, অর্থাৎ তাদের যখন যা বক্তব্য বা প্রস্তাব সেগুলো দ্রুত কমিউনিকেট করা সরকারের সঙ্গে এবং সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছেন। বৈঠকের সূত্র বলছে একাধিক উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির পরামর্শ দিয়েছেন, প্রয়োজন মতো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে মত দিয়েছেন। সবাই একজন উপদেষ্টা বলেন যে অস্থিরতা চলছে তা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঘনিষ্ঠতা এবং যোগাযোগ বাড়ানো দরকার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ না বাড়ানোর কারণে দূরত্ব তৈরি হচ্ছে, নানা ভুল বোঝাবুঝি হচ্ছে। এই জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একজনকে ফোকাল পার্সন করার পরামর্শ দেন তিনি। তার কাজ হবে নিয়মিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখা। একাধিক উপদেষ্টার সামনে যে কোনো বড় সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত বলে মত দেন।
সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে, এক প্রকার হুমকি দিয়েছে, সাইজ করার হুমকি দিয়েছে। এটা অবাক এই কারণে বলছি যে যেখানে ডক্টর ইউনূস মন খারাপ করে চলে যান এরকম একটা নিউজ নিয়ে তোলপাড়, সেখানে সেই ডক্টর ইউনূস সরকার ঐক্যবদ্ধভাবে হাত মুঠ করে দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, এবার আমরা কাউকে ছাড়বো না, চালাকি করতে আসবা খবর আছে, জনগণকে সাথে নিয়ে তোমাকে ধোলাই করবো। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দুইটা প্রেস রিলিজ পাঠানো হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠক, একনেক বৈঠক সম্পর্কিত। সেখানে দুইটা কথা খুব গুরুত্বপূর্ণ। এখতিয়ার বহির্ভূত বক্তব্য কেউ দিতে চাইলে খবর আছে, আর হচ্ছে দায়িত্ব পালনে কেউ বাধা দিলে জনগণকে সাথে নিয়ে ব্যবস্থা নেবে সরকার। এই বক্তব্য দুইটা একটা কঠিন কঠিন ঘোষণা এবং হুমকি, থ্রেট। এখন প্রশ্ন হচ্ছে এই থ্রেটটা কাকে দিয়েছে এবং সরকার তাহলে কি করবে? এই মেডিসিন কাজ করছে অলরেডি, ঔষধ কাজ করা শুরু করেছে। এই ঘোষণা মানে দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার, এর অর্থ হচ্ছে ইউনূস সরকার যা করতে চায় ওয়াকার করতে দেয় না, চুপ্পু ওয়াকার মিলে বাধা দেওয়ার চেষ্টা করে, ওয়াকার রাজনীতিতে নাক গলায় এবং বিএনপি বিভিন্ন জায়গায় বাধা দেয়, এটা করা যাবে না, সেটা করা যাবে না, আবার বিএনপি ওয়াকার এক হয়ে যায়। এই কারণেই ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। এখন ওয়াকার যদি আবার চালাকি করে তাহলে ইউনূস সরকারের পক্ষ থেকে জানিয়ে দিবে সেনাপ্রধানের কারণে আমরা এই সিদ্ধান্ত নিতে পারছি না, তারপরে জনগণ সেনাপ্রধানের পদ ছুটাই দেবে। ক্লিয়ার? ডক্টর ইউনূসের হুমকি বা তার ঘোষণার তাৎপর্য? জনগণ যদি জেনে যায়, এখন পর্যন্ত তো অসমর্থ, মানে সবকিছু অস্বীকার করতে পারে যে না, এই যেগুলো বলা হচ্ছে এগুলো সব ভুয়া, সেনাপ্রধান রাজনীতিতে নাক গলাচ্ছেন না। কিসের সংস্কার? ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় ওয়াকার। এখন যদি ইউনূস সরকার বলে যে আমাদের সংস্কার করতে দিচ্ছে না সেনাপ্রধান, তাহলে জনগণই সেনাপ্রধানের পদ খেয়ে ফেলবে। জনগণের সাথে পারবে? জনগণের শক্তির থেকে বেশি শক্তি হয়েছে ওয়াকারের। ওয়াকারের কোনো শক্তি নেই, শক্তি থাকলে তিনিই দেশ চালাতেন। আইন অনুযায়ী নিয়ম মেনে ডক্টর ইউনূস সরকার গঠিত হয়নি এবং হয় না। মনে রাখবেন, এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার এটা আইন অনুযায়ী হয় না।
ডক্টর ইউনুস এত কথার পরেও, এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও এখন পর্যন্ত খলিলুর রহমান ওরফে রজার রহমান, যার নাম, নাগরিকত্ব, ডিগ্রির সার্টিফিকেট সবকিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি। তাহলে ডক্টর ইউনুস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারে? বাংলাদেশে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে তা নিয়ে প্রায় সপ্তাহ দুয়েক নানা রকম কানাঘুষার পর আসলে বুধবার সেনাপ্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে খবর যখন সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে, তখন থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনুস টিকে থাকতে পারবেন, না হলে আসলে ডক্টর ইউনুসকে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের পদে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। কারণ সেনা প্রধানের দরবারে কি আলোচনা হয়েছে, সে আলোচনাটা কতটা খোলামেলাভাবে হয়েছে এবং কি ভাষায় হয়েছে তা যখন আসলে সেনাপ্রধানের দরবার চলমান অবস্থায় সংবাদ মাধ্যমের বিভিন্ন ব্যক্তিদের কাছে ছড়িয়ে পড়ে, তখন বুঝতে অসুবিধা থাকে না যে সেনা প্রধানের দফতর থেকে বা সেনা প্রধানের ওই দরবার থেকে সশস্ত্র বাহিনীর তরফ থেকে ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা আসলে কি বার্তা দিতে চান। বাংলাদেশের বর্তমানের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে, তাদের কি বিবেচনা, সেটা যাতে সকলের সামনে একদম পরিষ্কার হয়ে যায়। কারণ মনে রাখতে হবে, বুধবার সেনাপ্রধানের সেই দরবারের আগে, মানে একুশে মের এই দরবারের আগে বিশে মে তিন বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং সেনাপ্রধান গিয়ে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সাক্ষাৎ করে এসে কিন্তু বলে এসেছিলেন যে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানকে নিয়োগ সশস্ত্র বাহিনী পছন্দ করেনি। সশস্ত্র বাহিনী পছন্দ করছে না যে সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে বা এর নেতৃত্বকে পাশ কাটিয়ে খলিলুর রহমান সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে আসলে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর কিংবা সামরিক করিডোর দেওয়ার কথা বিবেচনা করছেন এবং সরকার সেই কাজে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় আসলে সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সম্পর্ককে একরকমের মানে দুজনের জন্যই একটা অকার্যকর অবস্থা হিসেবে বিবেচনা করা যায়। কারণ দেখুন, স্বাভাবিকভাবে সেনা প্রধানের বা সশস্ত্র বাহিনীর প্রধানদের সশস্ত্র বাহিনীর পুরোপুরিভাবেই প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন, তার নির্দেশনা মতো চলা তাদের কাজ বা নির্দেশনা মতো চলাটাই প্রত্যাশিত।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে ঘিরে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণাত্মক প্রতিবেদন, মন্তব্য প্রতিবেদন উঠে আসছে। আমরা কেউ তার বক্তব্যের পক্ষে, কেউ বিপক্ষে নানান ধরনের যুক্তি উপস্থাপন করছি। আমরা যারা কথা বলছি বিভিন্ন মাধ্যমে তাদের অভিমতগুলো তো জানার উপায় আছে, কিন্তু যারা সাধারণ মানুষ, আমি মনে করি আমরা যারা কথা বলছি তাদের চেয়েও এই মানুষগুলোর মতামত অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা কি বলতে চান সেই জায়গা থেকে আমি আমাদের ইউটিউব চ্যানেল মানচিত্রে একটি জরিপ চালিয়েছি, বোঝার চেষ্টা করেছি সাধারণ মানুষ কিভাবে তার বক্তব্যটিকে নিচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি একটা প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নটা এরকম যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, বিদেশি স্বার্থে করিডোর নয়, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই অবস্থানকে আপনি কি সমর্থন করেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তো ভোট পড়েছে ত্রিশ হাজারেরও বেশি, ত্রিশ হাজারও যদি ধরি তার ছিয়াশি শতাংশ পড়েছে সেনাপ্রধানের বক্তব্যের সমর্থনে, অর্থাৎ হ্যাঁকে সমর্থন করেছেন। সেই হিসেবে পঁচিশ হাজার আটশো জন মানুষ সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েছেন, আর বিপক্ষে অবস্থান নিয়েছেন বা ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছেন চোদ্দ শতাংশ মানুষ, অর্থাৎ ত্রিশ হাজারের মধ্যে চার হাজার দুইশো জন মানুষ সেনাপ্রধানের বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন। তো এই জরিপে যারা ভোট দিয়েছেন, যারা তাদের অভিমত ব্যক্ত করেছেন, এগুলোর কোনো কিছুই তো ম্যানিপুলেট করার সুযোগ নেই। আমাদের জাতীয় নির্বাচন যত সুন্দরই হোক, সেখানে কোথাও না কোথাও কারচুপির ঘটনা ঘটে। এই ভার্চুয়াল প্ল্যাটফর্মটিতে ম্যানিপুলেট করার ন্যূনতম কোনো সুযোগ নেই। যারা কমেন্ট করেছেন, যারা ভোট দিয়েছেন, তাদের মধ্যে দেখলাম যে খেয়াল করে চার ক্যাটাগরির মানুষ এখানে তাদের উপস্থিতি রয়েছে। এর মধ্যে একটি পক্ষ রয়েছেন যে সেনাবাহিনী ছাড়া এই মুহূর্তে আর কারোর উপরে আস্থা রাখতে পারছেন না, তারা কারোর উপরে নির্ভর করতে পারছেন না। আরেক পক্ষ রয়েছেন যে অনেক কারণে সেনাবাহিনীর উপরে ক্ষুব্ধ, তারপরও তাদের শেষ ভরসা সেনাবাহিনী। আর একদল রয়েছেন যারা পুরোপুরি সেনাবাহিনীর উপরে হতাশ। আর আরেকটি পক্ষ রয়েছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূস বা সাবেক সমন্বয়কদের পক্ষে, পারলে সেনা প্রধানকে ধরে যেমন ইচ্ছে তেমন শাস্তি দেওয়ার আকাঙ্ক্ষা তাদের। তো যারা মতামত ব্যক্ত করেছেন বা অভিমত প্রদান করেছেন তাদের মধ্য থেকে এখানে কমেন্ট পড়েছে শত শত। আমি তাদের মধ্য থেকে কিছু কমন কথা নিয়ে তাদের তারা যে অভিমত ব্যক্ত করেছেন সেখান থেকে কিছু বাছাই করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বুঝতে পারবেন যে আসলে সেনা প্রধানের অবস্থান এই মুহূর্তে কোথায়। প্রথমেই যেমন যদি বলি, সাইফুল আলম নামে একজন কমেন্ট করেছেন, প্রথম থেকেই যদি সেনাপ্রধান কঠোর অবস্থানে থাকতেন তাহলে দেশ আজ গভীর সংকটে পড়তো না, দেশে আইনের শাসন ভুলুণ্ঠিত হতো না। তারপরেও বলি, দেরিতে হলেও সই, মানে সবশেষ সেনাবাহিনীর যে অবস্থান সেটা অবশ্যই ঠিক আছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে রাজনৈতিক দলটি মাঠে তুমুল আন্দোলন গড়ে তুলেছিল, সেই রাজনৈতিক দলের সমস্ত নেতাকর্মী এবং সেই রাজনৈতিক দলটিকে সমর্থনকারী জনগণের এক অংশের মত এটাও যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি এই যে সংবিধানটা আছে এটাকেও পরিবর্তন করতে হবে। এখন আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করে ফেলেছি, তাহলে এইবার ভাই এই সংবিধানটায় হাত দিতে হবে এবং সংবিধানটাকে পরিবর্তন করতে হবে। তো এখন দিন শেষে আমরা যে তথ্য, যে উপাত্ত খুঁজে পাচ্ছি, যা উঠে আসছে সামনে, তাতে করে এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই যে সংবিধান বাতিল করার যে বিষয়টা, সেটা হয়তো তাদের যে এই আশা, এটা হয়তো পূরণ হবে না। কারণ আমরা যা বুঝতে পারছি তথ্য উপাত্ত ঘেটে এবং বিশ্লেষকদের মতামত অনুযায়ী, সংবিধান বাতিল করলে ভাই যে প্যাঁচটা লাগবে সেই প্যাঁচটাতে নিজেরাই আটকে যাবে। দর্শক, মেজর জেনারেল মনিরুজ্জামান, ইনি কে? Bangladesh Institute of Peace and Security স্ট্র্যাটেজির সভাপতি এবং ইনি একজন নিরাপত্তা বিশ্লেষক এই সরকারের আন্ডারে বর্তমানে, নাকি আওয়ামী লীগ সরকারের সময়ের কথা বলছি। তো এনার কথা কেন বলছি? কারণ ইনি বিশেষ কিছু কথা বলেছে এবং সেটা তার ব্যক্তিগত মতামত কোনো একটা ঘরে বসে দিয়েছে এরকম নয়। আপনার আজ রাজধানীতে সংস্কার বিষয়ের একটি অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানে আপনার সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিল এবং জাতীয় ঐক্যমত কমিশন আলী রিয়াজ এবং এই কমিশনের সমস্ত কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিল। তো এই আলোচনা সভায় আপনার মনিরুজ্জামান এই সংস্কার সংস্কার বলছি, এই সংবিধানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে।
এবার এই মনিরুজ্জামান, মেজর জেনারেল মনিরুজ্জামান, তিনি নিরাপত্তা বিশ্লেষক, Bangladesh Institute of Peace and Security স্ট্র্যাটেজির সভাপতি। ওনার এই পরিচয়ের এত ইশতেহার কেন দিচ্ছি আপনাকে এবং তিনি কোথায় বসে কথাটি বলেছে সেটাও কেন জানাচ্ছি, কারণ শুরুতে আমাদেরকে এটা বুঝতে হবে যে তিনি মোটেই আওয়ামী লীগের কোনো দালাল নয় এবং আওয়ামী লীগকে মদত দেওয়ার জন্য তিনি এই কথাগুলো বলছেন না। সেই জন্যই আমি এই জিনিসগুলো আগেই আপনাদেরকে জানালাম যে তিনি কে, ওনার পরিচয় কী এবং কোথায় বসে কথাগুলো বলেছে। তো ওনার মতো একজন নিরাপত্তা বিশ্লেষক এবং বর্তমান সরকারের এরকম একটা বিশেষ জায়গার সভাপতি এবং সর্বোপরি তিনি সুশীল সমাজ ও জাতীয় ঐক্যমত কমিশনের সামনে বসে নির্দিষ্টভাবে সংবিধান নিয়ে যখন কিছু বলছেন তাহলে নিশ্চিত গুরুগম্ভীর কিছু বিষয় বলছেন। মানে রাজনৈতিক নেতারা যেরকম ইচ্ছে খুশি মতো একটা করে বুলি আউড়ে দেয় সেরকম কিছুই নয়। তিনি একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে তিনি যেগুলো বলছেন নিশ্চিত তার পিছনে যুক্তি আছে, তর্ক আছে, কিছু আইনি বিষয় আছে।
আমরা আপনাদের কাছে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে এসেছি। যেই বাংলাদেশে আমাদের প্রথম এবং প্রধান যে জায়গাটি, সেটি হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
কি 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 আরেকবার বলুন কি?
নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ ধরনের স্লোগান দিয়ে জুলাই আগস্টের অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষকে প্রতারিত করেছে এই জলহস্তিরা। তো মুখ ফসকে যখন সত্যি কথা বের হয়ে যায় তখন শুনতে ভালোই লাগে। জলহস্তিদের আজকে একটা প্রোগ্রাম ছিল সম্ভবত চট্টগ্রামের ফটিকছড়িতে, সেখানে গিয়ে সে বক্তব্য দিয়েছে। তাদের বৈষম্যমূলক বাংলাদেশ বিনির্মাণ ছিল তাদের প্রধান এবং অন্যতম লক্ষ্য, সেটা বলে দিয়েছে। গতকাল আপনারা জানেন বিএনপির সাথে এবং জামাতের সাথে এবং এনসিপির সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক ছিল। সেখানে চমৎকার ভাবে আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, নিরাপত্তা পাশ বিএনপি নেতাকর্মীদের গলায় নিরাপত্তা পাশের কার্ড ছিল, কিন্তু জামাতের গলায় কিন্তু সেটা লক্ষ্য আমরা করি নাই। এটাও কিন্তু একটা এক ধরনের বৈষম্য, কারণ এই সরকার জামাত বেষ্টিত, জামাতের সক্ষমতার মাধ্যমে এই সরকার টিকে রয়েছে। সেটা ছোট্ট একটা উদাহরণ দেখলে আপনারা বুঝতে পারবেন। বিএনপি গতকালকে যে সমাবে যে বৈঠক করেছে প্রধান উপদেষ্টার সাথে, সেই বৈঠকের পর আমি হয়তো ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে বিএনপি কঠোর হবে তাদের শর্ত এবং দাবি দেওয়া নিয়ে। তাদের প্রধান এবং প্রথম শর্ত হবে তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে মানে একদম শক্তিশালী অবস্থান নেওয়া। কিন্তু বিএনপি নেতাকর্মীরা বৈঠকের পর বের হয়ে আসার পরে তো যখন তারা বিবৃতি দিল মিডিয়াতে, প্রেস কনফারেন্সের মধ্যে ধরতে গেলে, সেখানে তারেক রহমানের বিষয়ে কোনো ধরনের বক্তব্য আমরা শুনি না। এবং তাদের মধ্যকার যে আভ্যন্তরীণ মানে কি বলে না যে একটা দলের মধ্যে শৃঙ্খলা থাকা উচিত, একটা দলের মধ্যে চেইন অফ কমান্ড থাকা উচিত, সেটা কোনোভাবে আমরা দেখি না। চারজনের একটা প্রতিনিধি দল গিয়েছিল বিএনপির, সেখানে আমির আমির খসরু ছিল, সেখানে সালাউদ্দিন ছিল, সেখানে খন্দকার মোশাররফ ছিল। তো কারোর মধ্যে মানে একটা থাকে না যে আপনি একজন দায়িত্ব নিয়ে কথা বলছেন আর বাকিরা শুনবে মনোযোগ সহকারে, পরবর্তীতে তাদেরকে প্রশ্ন করা হলে সেই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু খন্দকার মোশাররফকে যখন মিডিয়া প্রশ্ন করছিল কিংবা উনি যখন মিডিয়ার সাথে কথা বলছিলেন, এর মাঝে আমির খসরু চৌধুরী তিনি এর মাঝে আঙুল ঢুকিয়ে দিচ্ছেন, একবার সালাউদ্দিন চৌধুরী একবার আঙুল ঢুকিয়ে দিচ্ছেন। এগুলো আসলে একটা স্বাভাবিক সুষ্ঠু সাংগঠনিক পর্যায়ের মধ্যে পড়ে না।
ভিডিও দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন তাদের আভ্যন্তরীণ যে কুন্দল, যে দ্বন্দ্ব, এটা এখনো তারা নিরসন করতে পারে নাই।
সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট এই রোডম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা অপেক্ষা করব।
আমরা আমাদের দাবিগুলো করেছি, সন্তুষ্ট কিনা আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপর আমরা প্রতিক্রিয়া দেবো।
যতটুকু হয়েছে আপনারা
আমি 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 একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই।
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবো, তারপরে।
বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
এখানে যে তিনটি তিনটি বিষয় শোনেন, শোনেন, এখানে যে তিনটি বিষয়।
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি।
সচিবালয়ের উত্তেজনা কমছে না। সচিবালয় আবার নতুন করে এই সপ্তাহে এসে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় উত্তপ্ত করেছেন, কাজকাম বাদ দিয়ে শুধুমাত্র মিছিল স্লোগান দিয়েছেন। এর আগে গত সপ্তাহের শেষ দুই দিনেও দেখেছি সচিবালয় উত্তপ্ত। আজকে সচিবালয়ে কার্যত কোনো কাজ হয়নি, সচিবালয় স্থবির হয়ে পড়েছিল এবং স্থবির হয়ে পড়ার কারণ সমস্ত কর্মকর্তা কর্মচারীরা বাইরে নেমে এসে মিছিল করেছে, সরকারের একটি সিদ্ধান্তের বিরুদ্ধে মিছিল করেছে এবং তারা সেখান থেকে আলটিমেটাম দিয়েছে। আলটিমেটামটাও ভয়াবহ আলটিমেটাম। সরকার এখন উভয় সংকটে পড়বে। সরকার যখন রাজনৈতিক বিশৃঙ্খলা ঠেকাতে এবং রাজনৈতিক সমঝোতার ব্যাপারে ব্যস্ত, তখন সচিবালয়ে সরকারের জন্য নতুন মাথা ব্যথার কারণ হবে। সরকার একটা অধ্যাদেশ জারি করেছিল, সেই অধ্যাদেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে বলছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সেটা নিয়েই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই অধ্যাদেশ বাতিল না হলে এই উত্তেজনা কমবে না। সরকার কার বুদ্ধিতে এই ধরনের অধ্যাদেশ জারি করেছিল সেটাও একটা বড় প্রশ্ন। সেই আলোচনাই করব এই ভিডিওতে। ছিলাম সচিবালয় আবারও উত্তপ্ত। গত সপ্তাহের শেষ দুই দিনে আমরা উত্তপ্ত দেখেছিলাম। আজকে রোববার, আজকে নতুন করে আবার উত্তাপ ছড়িয়েছে সচিবালয়। সচিবালয়ে কার্যত আজকে কোনো কাজ হয়নি, সবাই মাঠে নেমে এসেছে এবং স্লোগান দিয়েছে। সেখান থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে এবং আলটিমেটামের ভাষা হচ্ছে আগুনে হাত দেবেন না, আগুনে হাত দিলে সেই হাত পুড়ে যাবে। অর্থাৎ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যে অধ্যাদেশ জারি করা হয়েছে, চাকরির অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, সেই অধ্যাদেশের বিরুদ্ধে তারা একাট্টা হয়েছেন। সেই অধ্যাদেশে কি বলা হয়েছে? অধ্যাদেশটা খুবই মারাত্মক এবং যারা চাকরি করেন তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। অধ্যাদেশে বলা হয়েছে যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায়, সেই অভিযোগ তদন্ত ছাড়াই সাত কার্য দিবসের মধ্যে তার চাকরি চলে যাবে, সরাসরি চাকরি চলে যাবে, এরকম এই ধরনের অধ্যাদেশ জারি করা হয়েছে। তার মানে হচ্ছে যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেল, সেই অভিযোগের তদন্ত হবে না, শুধুমাত্র তিন কার্যদিবসের মধ্যে তাকে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। পাঁচ কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশের জবাব দেবেন তিনি এবং সাত কার্যদিবসের মধ্যে তার চাকরি চলে যাবে, এরকম অধ্যাদেশ জারি করা হয়েছে।
ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন এরকম একটা খবরকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয়েছিল, তার প্রেক্ষাপটে গতকাল তিনটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন। বিএনপি, জামায়াত ইসলামী, বাংলাদেশের আওয়ামী লীগের অবর্তমানে দুটোই সর্ববৃহৎ দল, সুতরাং এই দুটো যেতেই পারে। যদি একটা প্রশ্ন আছে, জামায়াত ইসলামের নিবন্ধন নেই এখন, এখন পর্যন্ত তাদের নিবন্ধন স্থগিত আছে, সেটা শুনানি চলছে। আর এনসিপিও গেছে, এনসিপিরও নিবন্ধন নেই এবং এনসিপি কোন বিবেচনায় এতটা প্রায়োরিটি পায় এই প্রশ্ন আছে। আর জবাব সম্ভবত আমরা জানি, এটা ডক্টর ইউনূসের নিজের দল, এটা সরকারের দল, এটা কিংস পার্টি। সে কারণে জনাব নাহিদ ইসলাম তারও আগের দিন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারেন। এখন কেউ কেউ বলছেন এই বৈঠকগুলো হওয়ার মাধ্যমে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটা অনেকটা সামলানো গেছে। আমি বিশ্বাস করি না। আমি এই যে বক্তব্য যাদের, এই ইন্টারপ্রিটেশন যাদের, I don't buy this. আমি কোনোভাবেই মনে করি না এই বৈঠকগুলো কিছু অ্যাড করতে পেরেছে, বরং কিছু নেগেটিভিটি হবারও সম্ভাবনা আছে। কেন আমি মনে করছি এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই। I repeat, এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই। দিনের শেষে যখন রাজনীতি মাঠে গড়াবে, ভোটের রাজনীতি হোক আর মাঠে শক্তি প্রদর্শনের রাজনীতি হোক, তাতে এনসিপি কিছুই না, শুধুমাত্র সরকারের প্রিভিলেজ প্রাপ্ত বলে তারা এই জায়গায় আছেন। আর আমাদের একটা সহানুভূতি অনেকেরই আছে, আমার নিজেরও আছে। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাদের মধ্যে আছেন, আরো অনেকে করেছেন, তারা তার মধ্যে আছেন। সেই কারণে বাকিদের কথা আমরা যদি মনে করি জামায়াত ইসলামী বা বিএনপি, বিশেষ করে এই মুহূর্তে বিএনপির সাথে সরকারের ইন্টারাকশন কি আমাদের রাষ্ট্রের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন সেটার উপর ডিপেন্ড করে। আরও যদি যোগ করতে চাই, সরকার, বিএনপি এবং সেনাবাহিনী, বাংলাদেশে এই মুহূর্তে এই তিনটা জিনিসই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাদের মধ্যকার যে ইন্টারাকশন, তাদের মধ্যকার যে সবকিছু মিলে একটা ইকুইলিব্রিয়ামের পয়েন্টে পৌঁছা, এটার উপর ডিপেন্ড করবে। আমি জানি অনেকেই তাত্ত্বিকভাবে বলতে আসবেন মিলিটারিকে আলাদা এন্টিটি হিসাবে আমি দেখাচ্ছি কেন। আমি শুরু থেকেই বলেছি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা পছন্দ করি বা না করি, আমরা চাই বা না চাই, এই ধরনের একটা কিছুটা সেপারেট এন্টিটি মিলিটারির আছে। যাই হোক, আমরা মূল জায়গায় দেখবো যে কি হয়েছিল এবং বিএনপিকে ডেকে নেওয়া বা বিএনপি যাওয়া লাভের লাভ কিছু হয় নাই, কিচ্ছু কাজ হয় নাই। এবং আমি মনে করি যে সরকারের সাথে বিএনপির যে দূরত্ব ছিল সেটা রাদার বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তার আগে একটু জানতে চাই যে কি কি কথা হলো। মানে আমরা পরবর্তীতে যে দেখেছি প্রত্যেকটা দল বেরোনোর পর ব্রিফ করেছে, বিএনপি তার নির্বাচনের জন্য একটা স্পেসিফিক রোড ম্যাপ চেয়েছেন, তারা উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কথা বলেছেন, তাদের বিতর্কিত উপদেষ্টা আমরা জানি তিনজন উপদেষ্টার অপসারণ চাইছেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, বিশেষ করে এখানে ডক্টর ইউনূসের মানে বিষয়ে অনেক কথা হয়, তার পদত্যাগের বিষয়ে যে বিভিন্ন গুঞ্জন এবং ডক্টর ইউনূস যে একটা বৈঠক করেন আজকে সারাদিন, কিন্তু তারা প্রথমে তিনি এনসিপির যিনি যারা নেতাকর্মী রয়েছে নাহিদ, হাসিব, তারপর সরি হাসনাত, সার্জিস, তাদের সাথে বৈঠক করেন এবং আরও যারা বিভিন্ন নেতাকর্মী রয়েছে তাদের সাথে, মানে একের পর এক তিনি ধারাবাহিকলি বৈঠক করেন এবং সেই বৈঠক থেকেও কী কী হচ্ছে এখানে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।